খুকি তোমার কিচ্ছু বোঝে না মা খুকি তোমার ভারী ছেলে মানুষ ও ভেবেছে তারা উঠছে বুঝি আমরা যখন উড়িয়েছিলিম ভানুষ আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি ও ভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মা পুরী সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো দু হাত দিয়ে পাতা ছিঁড়তে বসে তোমার খুকির পড়া কেমন তরো আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুঁড়ি গুঁড়ি তোমার খুকি অমনি কেঁদে ওঠে ও ভাবে বা এলু চুচু বুড়ি আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি তোমার খুকি খিলখিলিয়ে হাসি খেলা করছি মনে কি সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চারদিকে চায় তোমার খুকি এমনি বোকা হাবা ধোবাইলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গুরুমশাই ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা তোমার খুকি চাঁদ ধরতে চায় গণেশকে ও বলে যে মা গানুষ তোমার খুকি কিচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ